আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনাদের সামনে আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম আমরা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের চারাগুলো বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ার চারা। মিষ্টি কুমড়ার জাত হচ্ছে ব্ল্যাক স্টোন। তো আলহামদুলিল্লাহ চারাগুলা দেখলে ভালোই লাগে আর কি, খারাপ না। তবে মজার বিষয় কি, এটা কিন্তু কোকোপিটের চারা না, হ্যাঁ ট্রে ঠিক আছে, বাট এটা হচ্ছে এই মাটির চারা। মাটির চারা কেমন, একটা চারা একটু তুলে দেখাই। এখানে যদি একটু একটা চারা উঠাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটিতে হয়েছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ মাটি। এই যে শিকড় আলহামদুলিল্লাহ কোকোপিটের থেকে খারাপ হয় নাই, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এটা মাটিতে করার কারণ হচ্ছে যে যত কম খরচে আর কি চারা করা যায় চেষ্টা করছি আর কি। হ্যাঁ, তো মাটি চারা হিসেবে খারাপ না, মন্দ না। যাই হোক, ভালোই হয়েছে। তো এই চারাগুলো কোথায় লাগাইতেছি এটা একটু যদি শেয়ার করি। আমরা এই যে এদিকের যে সাম্মামের বেডগুলো ছিল আমাদের প্রজেক্টে, পুরোটাই একটু যদি ধরি এদিকে, তো এদিকে কিন্তু আমাদের পুরোটাই সাম্মাম প্রজেক্ট ছিল। হ্যাঁ, আমরা দুইবার সাম্মাম পাইছি। যাই হোক, থার্ড টাইম ভাবলাম যে কি করব, এই মাচা ভাঙতেও তো অনেক খরচের একটা ব্যাপার। তো আমরা আসলে খরচ করতে চাই নাই, কম খরচে ভাবলাম যে তাহলে মাচায় আমরা মিষ্টি কুমড়া করি। হ্যাঁ, তো মিষ্টি কুমড়া দিয়ে দিলাম এই মাচাগুলাতে। এটা করছি কি, এই যে মাচা ছিল না, এই মাচার দুই পাশে তো এ শেপের আর কি প্যাটার্নের মাচা ছিল। এই যে এদিকে কিন্তু নেট আছে, আর এদিকেও কিন্তু নেট ছিল। আমরা শুধু এই নেটটা উঠাইয়া আস্তে করে ওই বাঁশগুলার মাথায় বেঁধে দিছি। হ্যাঁ, খালি একটু করে ওই যে সুতাটা লাগাই দিছি, তাহলেই আমাদের মাচা কমপ্লিট হয়ে গেছে। মাচাটা যদি একটু দেখাই, এই যে এইভাবে মাচাটা দিয়ে দিছি আর কি। হ্যাঁ, পুরো মাচাটা হয়ে গেছে আল্লাহর রহমতে, দেখতেই পাচ্ছেন আশা করি। তো এইভাবে আমরা মাচা করছি। হ্যাঁ, এই যে এইভাবে। তো যাই হোক, এখানে যদি একটু নিচের দিকে একটু ধরি, আমরা গাছগুলো কিভাবে দিলাম। যদিও প্রচণ্ড রোদ, তারপরে কিন্তু গাছগুলো মাশাআল্লাহ দাঁড়ায় আছে। এই যে হালকা একটু ঝিমোচ্ছে, তবে এটা প্রবলেম হবে না। এখানে 1 ফিট বাই 1 ফিট গর্ত করে, আর ভিতরের দিকে প্রায় 14-15 ইঞ্চি গর্ত করে প্রচুর পরিমাণ জৈব সার দিছি, দেন একটু মাটি দিয়ে ভরাট করে দিছি। পরে আপনার পানি দিয়ে জাস্ট এই যে এইভাবে লাগাই দিছি। হ্যাঁ, তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে। তারপরে এই যে প্রায় 8 ফিট 7 ফিট ডিস্টেন্সে দূরে দূরে আমরা এই যেভাবে মাদাগুলো করে করে সুন্দর করে আমরা চারাগুলো লাগাই দিচ্ছি। হ্যাঁ, তো এখানে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আমরা এখানে প্রায় 4 বিঘার মতো মিষ্টি কুমড়া করতেছি। হ্যাঁ, 4 বিঘার মতো মিষ্টি কুমড়া করতেছি। এই 4 বিঘা মিষ্টি কুমড়াতে আমার সর্বোচ্চ খরচ কত হবে? 10,000, 10 থেকে 12,000। হ্যাঁ, 10-12 হাজার টাকা খরচে যদি আমরা 4 বিঘা মিষ্টি কুমড়া করতে পারি, এটা আসলে মানে আমার জন্য অনেক কিছু, হ্যাঁ, অনেক মানে মজার একটা বিষয়। যাই হোক, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক। তো আমাদের জন্য দোয়া করবেন অনেক অনেক। আর কেমন হইলো ভবিষ্যতে ইন ফিউচার রেজাল্ট কেমন হয়, এটা তো আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। ওকে, ঠিক আছে, আমাদের প্রজেক্টের জন্য অনেক অনেক দোয়া চাইলাম, অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।